আপনাকে অতিরিক্ত টাকা দাবি করে, আপনাকে সেবাটা না দেয়, যদি আপনি সবকিছু ঠিক থাকার পরে, তাহলে এখন হচ্ছে প্রতিকারের সময়, এখন আর সতর্ক করার সময় নেই। সতর্ক আমরা করে ফেলেছি, আপনাদের থেকে আমরা শুনেছি, আমরা সবাইকে বলে দিয়েছি মেসেজ, সবার কিন্তু মেসেজ ক্লিয়ার। তো আমরা এখন চাইবো যে প্রত্যেকটা দপ্তরে এভাবে সেবা দিবে। আমরা জানি যেটা দিচ্ছে, আপনারা এর বাইরে যদি কোনো কিছু হয় আপনারা আমাদের কাছে অভিযোগ দিবেন, তুলে দিবেন, একদম প্রতিকার হবে, এবার শুধু ব্যবস্থা হবে কঠোর। এটা আমরা আপনাদেরকে নিশ্চয় দিতে চাই। তো আমরা মোটামুটি আপনাদের নিয়ে আপনাদের আপনারা নিশ্চয়ই জানেন, এটা একটা কথা আছে, অনেকজন আসছে আমাদের কাছে, অনেকজন বারবার রাজনৈতিক নেতৃবৃন্দ আসছেন। আমি বারবার বলেছি যে এটা আসলে আমাদের কাজ না, এটা ব্যবসায়ীদের কাজ। ব্যবসায়ীদেরকে উদ্যোগ নিতে হবে, এটা কিভাবে তাদের ব্যবসা প্রতিষ্ঠান চলবে, কিভাবে ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, কিভাবে উন্নয়ন হবে। ব্যবসায়ীরা যখন না পারবে তখন আমাদের কাছে আসবে যে আমরা পারছি না, আপনি আমাদেরকে প্রশাসনিকভাবে সহযোগিতা করেন বা একটা নির্বাচন করে দেন বা একটা কমিটি করে দেন, তখন আমরা হয়তো আমাদের উদ্যোগটা আমরা নিতে পারবো। তো এখনো পর্যন্ত তারা তাদের মতো করে চালাচ্ছে। আশা করি যদি চালাতে পারে ভালো, ব্যবসায়ীদের বা সংগঠন ব্যবসায়ীরা যদি করতে পারে এটা অনেক ভালো, সহজ হয়, দ্রুত বাস্তবায়ন করা যায়, ইমপ্লিমেন্ট হয় দ্রুত, মানুষ যেন চোখে দেখতে পারে, চোখে দেখে যেন সতর্ক হইতে পারে, না আমি করলে এরকম হবে, এই তাৎক্ষণিক যেন দেখতে পারে, এই তাহলে মব জাস্টিসগুলো কমে আসবে।
It's a long video.
তা আমরা আশা করি যে সেগুলা হবে না, এগুলা আমরা অনেক কমে আসবে। তো পুলিশ যখন ছিল না আমরা আনসার দিয়ে অনেকদিন চলেছিলাম, আসলে তাদের কাছে যেহেতু অস্ত্র আছে, এখন মাঝখানে আনসারের আন্দোলন করে ওই অস্ত্র অস্ত্র নিয়ে ওদের নিয়ে নিয়ে আমরা আরেকটা বিপদে আছি, ওইটা নিয়েও এখন আমরা এ করতে পারছি না। তো যেহেতু আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইতিমধ্যে চলে আসছে, আমরা এটাকে আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় দ্রুত রিস্টোর করে আপনাদের সাথে আমাদের সাথে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব। আমরা ভেদাভেদ ভুলে যাব। আজকের এতে যদি কোনো কিছু হয় এগুলো আমরা ভেদাভেদ ভুলে যাবো। দয়া করে যেহেতু আমি আপনাদেরকে ডেকেছি, যদি কোনো ইয়া হয় দায়ভার আমার, আমি ক্ষমা প্রার্থী, আপনারা ভুলে যাবেন এগুলা। দয়া করে আমরা পিছনে পিছনে আর যেতে চাই না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। পিছনে কি হয়েছে সেগুলো নিয়ে আবার প্রতিশোধ করে আবার এগুলো নিয়ে ধাক্কাধাক্কি করে আমরা এগুলো করতে চাচ্ছি না। ছাত্র জনতার ফিলোসফিটা কি, তারা কি জন্য আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে, তারা কি চায়, মানুষ কি চায়, আমাদেরকে এগুলা বুঝতে হবে, ওই দিকে এগিয়ে যেতে হবে। তাহলে মানুষ আপনাকে পছন্দ করবে, অন্যথায় কিন্তু মানুষ আপনাকে আর গ্রহণ করবে না। আমি এখানে বসে বসে কি করি সারা উপজেলার মানুষ কিন্তু জানে। আমি যদি মনে করি যে না উপজেলার মানুষ তো আমার দেখছে না, আমি বোকার স্বর্গে বসবাস করি। আপনারা কি করছেন, যদি মনে করেন যে না মানুষ জানে না, এটা আপনার বোকার স্বর্গে বসবাস করেন। আপনারা কি করছেন, মানুষ জানে। আপনার কাজের মাধ্যমে, আপনার ইন্টিগ্রিটির মাধ্যমে, আপনার অনেস্টির মাধ্যমে মানুষ আপনাকে জাজমেন্ট করবে, মানুষ আপনাকে বিচার করবে, মানুষ আপনাকে মূল্যায়ন করবে। তো আমরা আশা করি যে আমরা নিজেরাও শুধরাবো, আমরা নিজেরাই সরকারি সেবাগুলা, সব সেবাগুলো আমরা সহজে দিব। ছাত্র জনতার যে ফিলোসফি সেটা আমরা বাস্তবায়ন করব। এই কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার ছাত্র জনতা আপনাদের কাছে অনেক কিছু চায়, সেই এগুলো আপনারাও বাস্তবায়ন করবেন। সর্বোপরি আপনারা একটা ইউনিটি হবেন, ভেদাভেদ ভুলে স্যাক্রিফাইস করে কম্প্রোমাইজ করে মাফ করে দিবেন। অতীতেরগুলো আর মাথা রাখিয়ে না, পিছু টানিয়ে না দয়া করে। আজকের এই অনুষ্ঠানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি এটা পার্সোনালি আমি লাইবিলিটি, আমি আপনাদের ক্ষমা চাচ্ছি, আর কোনো ধরনের রাখিয়েন না এটা, ঠিক আছে? আমরা এখানে শেষ করছি।